Airtel সিম থেকে যে কোনো সিমে টাকা ট্রান্সফার করে আপনি দিতে পারবেন, অথবা অন্য কারো এয়ারটেল সিম থেকে আপনার সিমে টাকা ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন। আমি আপনাকে এই ভিডিওতে কোড নাম্বারের মাধ্যমে দেখিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনি গুরুত্বপূর্ণ কাজটি শিখে রাখবেন, কোনো না কোনো সময় কাজে লাগবে। ভিডিওটি দেখে উপকৃত হলে কষ্ট করে like comment করবেন। আপনি যদি like comment করেন তাহলে আমি কিন্তু নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ পাই। মোবাইলের ডায়াল প্যাডে চলে আসতে হবে। ডায়াল প্যাডে চলে আসার পর আপনি ডায়াল করবেন star one two one two hash, star one two one two hash. এই কোড নাম্বারটি ডায়াল করে যে এয়ারটেল সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন সেই এয়ারটেল সিম দিয়ে কল দিবেন। দেওয়ার পর এরকম অপশন আসবে, আপনি বক্সে ওয়ান টাইপ করে সেন্ডে ক্লিক করবেন। পুনরায় আপনি এই বক্সে ক্লিক করে ওয়ান টাইপ করে সেন্ডে ক্লিক করবেন। যে নাম্বারে টাকা ট্রান্সফার করে নিয়ে যেতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে টাইপ করবেন, সঠিকভাবে টাইপ করার চেষ্টা করবেন। এয়ারটেল সিম থেকে কিন্তু অন্য যে কোনো এয়ারটেল সিমে শুধুমাত্র টাকা ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। নাম্বারটি টাইপ করার পর সেন্ডে ক্লিক করবেন। সর্বনিম্ন দশ টাকা এবং সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। টাকার পরিমাণ এখানে টাইপ করবেন। আমি দশ টাকা ট্রান্সফার করব আপনাকে শুধু দেখানোর জন্য। টাকার পরিমাণ এখানে উল্লেখ করার পর সেন্ডে ক্লিক করব, সঙ্গে সঙ্গে কাজ কমপ্লিট। এই সিম থেকে কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করতে সক্ষম হয়েছি। এভাবে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন।